বিল্লাল আকন্দ, আরেকটা জিনিস আমাদেরকে জানান, আপনি এই যে করলাটা চাষ করছেন এটার কি জাত এটা জানেন আপনি?
হাইব্রিড লাল তীর, হাইব্রিড লাল তীর খুবই উচ্চ মানের ফলন হয়।
হাইব্রিড কি লাল তীর না? এটা তো আপনার এই এক একটা করলার সাইজ দেখতেছি প্রায় 1 ফুটের উপরে হয়ে যাবে,
উপরে 1 ফুটের উপরে হয়, প্রায় 1.5 ফুট হয়ে যায়, 1.5 ফুট হয়ে যায়।
1.5 ফুট হয়ে যায় না? মানে দেখা যাচ্ছে ছোট একটা পরিবার, আচ্ছা ছোট একটা পরিবারের জন্য একটা করলা হইলে যথেষ্ট।
বেশিরভাগই হয় 1 ফুটের উপরে। একটা করলা হলে যথেষ্ট এটা।
ও আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ফলন হয়েছে, অসাধারণ ফলন হয়েছে। বিল্লাল আকন্দ তার ফসল পাইকারকে বুঝিয়ে দিচ্ছেন।
আর মিয়া লাল দিয়ে ফালাইয়া নিয়ে
তারাই কইতাছে বিয়ার ফান নিবো, হলনা নিবো, 10 কানো নিবো, বেচবো, এটা কি যন্ত্রণা হয়।
অসাধারণ ফলন হয়েছে। দেখুন, এই করলাগুলো চলে যাবে বাংলাদেশের বিভিন্ন আড়তে।
হ্যাঁ, লাভ না।
লাল দিয়ে ফালাইয়া নিয়ে।
এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার হীরাগ্রান্দা গ্রামের। এই গ্রামের প্রান্তিক শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তা বিল্লাল আকন্দ প্রায় 1.5 একর জমিতে হাইব্রিড করলা চাষ করেছেন। আজ আমরা তার করলার প্রজেক্টটি ঘুরব এবং তার সাথে কথা বলে এই করলা চাষের চাষাবাদ নিয়ে বিস্তারিত জানব। চলুন যাই বন্ধুরা, দেখি আজকে জনাব বিল্লাল আকন্দ করলা হারভেস্ট করছেন। আসলে উপর থেকে বোঝার উপায় নেই, নিচে অসংখ্য করলা ঝুলে আছে। মনে হচ্ছে এটি একটি খোলা মাঠ, সবুজ মাঠ। বন্ধুরা চলুন আমরা করলার প্রজেক্টে ঢুকি, মাচার নিচে ঢুকবো। দেখুন, বিল্লাল আকন্দ আজ করলা হারভেস্ট করছেন। দেখুন, নিচ থেকে বোঝা যায় অসংখ্য করলা ঝুলে আছে থোকায় থোকায়। দেখতে বেশ ভালোই লাগছে।
দেখুন, অসাধারণ ফলন হয়েছে। দেখুন কি সুন্দর ফলন হয়েছে, অসাধারণ। করলার সাইজগুলো বেশ সুন্দর। এক একটা করলার সাইজ প্রায় 1 ফুট হবে। এটি হাইব্রিড জাতের করলা। অসাধারণ ফলন হয়েছে সত্যি। দেখুন একটু ভালো করে বন্ধুরা, দেখুন বিলাল হোসেন করলা হারভেস্ট করছেন। আসলে উনি বয়সে খুবই তরুণ, অসাধারণ ফলন হয়েছে। চলুন আমরা কথা বলি বিলাল হোসেনের সাথে। আচ্ছা বিলাল হোসেন, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আপনি তো আজকে করলা হারভেস্ট করছেন মনে হয়।
জি, করলা হারভেস্ট।
ও আচ্ছা আচ্ছা, যে আপনি যে করলা চাষাবাদ, এই যে ফসকিসলি, এটা আপনি কবে থেকে শুরু করছেন? আপনার তো বয়সে তো খুব তরুণ,
আমি দীর্ঘ 4 বছর ধরে এটা করতেছি। আমি ছোটো থাকতে এটা করা শুরু করছি।
মানে 4 বছর ধরে এটা করতেছেন আপনি।
জি।
ও, এটা তো প্রায় আপনার প্রায় 1.5 একর একটা প্রজেক্ট দেখতেছি।
জি।
ও, এটা কি হাইব্রিড করলা লাগাইছেন?
হাইব্রিড।
ও আচ্ছা, তা আপনার এই যে করলা চাষ করছেন, এখন যে করলা গাছগুলোর বর্তমানে এখন বয়স কত?
বর্তমান বয়স আজকে এনে 6 মাস।
6 মাস না? এটা আপনার যে আজকে যে হারভেস্ট করছেন, এটা আপনার কয় নাম্বার হারভেস্ট?
জি।
এটা
এটা 7 নাম্বার
7 নাম্বার। এর আগেও আপনার হারভেস্ট করছেন 5-6 বার।
হারভেস্ট করা হয়েছে। জি।
কেমন ফলন তো আমরা দেখতেছি মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে।
ফলন আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু এবার দামে কম আছে, একটু
মানে বাজারটা রমজান হওয়াতে শাকসবজির চাহিদাটা একটু কমে গেছে, কারণ আমরা রমজান মাসে তো শাকসবজি মানুষ একটু কমই খায় আসলে।
একটু কম। জি। কিন্তু ফলন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রমজানটাও চলে গেলে হয়তো বা আশা আছে দামটা একটু বাড়বে।
তো আমরা তো আশা আছে দাম বাড়বে, দাম বাড়বে।
তো এই যে আপনি 7 বার 8 বার যে হারভেস্ট করছেন, কেমন টাকার বিক্রি করছেন এখান থেকে, এই প্রজেক্টটা থেকে?
এই 2 থেকে 2.5 লাখ টাকা বিক্রি হয়েছে।
2 থেকে 2.5 লাখ টাকা বিক্রি করছেন। আচ্ছা, এই বিলাল আকন্দ আমাদের একটু বলেন, আপনি এই তো বহুদিন ধরে এই করলা চাষ করেন কিংবা শাকসবজি চাষ করেন, এই যে জমিগুলো আপনারা যখন রেডি করছেন, এই জমিগুলো প্রস্তুত করছেন, তখন এগুলাতে আপনার জমি প্রস্তুতের সময় কি ধরনের সার টার ইউজ করছেন আপনারা?
আমরা মাইটা সার দিয়েছি, ডিআইপি দিয়েছি এবং ইউরিয়াও কিছু দিয়েছি। তারপর জিপসাম, বোরন, জিঙ্ক এসব প্রথমে দিতে হয় আর কি।
আচ্ছা, মানে এই জৈব সার টার দিয়ে প্রথমে চাষাবাদ করে, আচ্ছা তারপরে কি বীজ লাগাইছেন?
জৈব সার মানে প্রথমে সব কিছু কমপ্লিট করতে হয়, খেতে হয়, তারপর খেতে বীজ রোপণ করতে হয়।
আচ্ছা, বীজ লাগানোর কোন প্রক্রিয়া আছে নাকি যে এইভাবে লাগাইলে এটা ভালো?
বীজ সরাসরি খেতে লাগালে ভালো হয়, মানে বীজের আগে 48 ঘন্টা ভিজায় তারপর লাগালে তাহলে ভালো হয়।
না ভিজায় টিজা রাখতে হবে নাকি? 48 ঘন্টা ভিজায় রাখতে হয় না? তারপরে আপনার এটা তো সিরিয়ালি লাগাই দিচ্ছেন আপনার।
জি,
আচ্ছা, আপনার এই যে বীজ লাগানোর কয়দিন পরে আপনারা মাচা বানাইছেন আপনারা?
আমরা বীজ লাগানোর 30 থেকে 45 দিন পরে মাচা বানানো।
30 দিন 45 দিন পরে, মানে মোটামুটি গাছগুলো যখন এক ফিট
গাছগুলো, হ্যাঁ, গাছগুলো যখন 2 ফুট 2.5 ফুট হয়েছে তারপর মাচা বানানো।
তখন মাচা ই করছেন আপনার। এই যে টোটাল যে প্রজেক্টটাতে দেখতেছি অসংখ্য আপনি বাঁশ টাস দিয়ে এটা মাচা বানাইছেন, এই মাচাগুলাতে আপনার কেমন বাঁশ টাস, কেমন কেমন টাকার বাঁশ খরচ হয়েছে আপনার?
আমরা এই পর্যন্ত মাচা এবং বীজটি সম্পূর্ণভাবে কমপ্লিট করে 1.5 লাখ টাকা খরচ হয়েছে।
মানে এই টোটাল প্রজেক্টটাতে আপনাদের এ পর্যন্ত শুরু থেকে এ পর্যন্ত আপনার 1.5 লক্ষ টাকাতে সব ই করছেন, খরচ করছেন।
টোটাল প্রজেক্ট 1.5 লক্ষ টাকা খরচ কমপ্লিট।
আচ্ছা, বিক্রি করছেন প্রায় 2.5 লাখ টাকা।
হ্যাঁ জি,
মানে এখান থেকে অলরেডি আপনার প্রায় 1 লক্ষ টাকা চলে আসছে, মানে খরচ হওয়ার পর 1 লক্ষ টাকা লাভ চলে আসছে।
জি, 1 লক্ষ টাকা লাভ। জি,
আচ্ছা, এখনও তো প্রচুর ফলন আছে,
এখনো আশা আছে যে পুরো এক মাস তোলা, পুরা বৈশাখ মাস তোলা যাবে মনে হয়, 2-3 মাস
আর কয় মাস বিক্রি করতে পারবেন? মানে পুরা বৈশাখ তো কেবল শুরু হচ্ছে, কালকে থেকে, কাল পরশু থেকে
বৈশাখ মাস পুরাটা মনে হয় তোলা যাবে আশা,
পুরাটাই তোলা যাবে। মানে এখন যা তুলবেন সবই লাভ।
সবই লাভ।
ও আচ্ছা, এই যে বাঁশগুলো যে আপনার লাগাইছেন, এই বাঁশগুলো কি একবারই ইউজ করে ফেলে দিবেন নাকি আগামী বছর ইউজ করা যাবে?
না, এটা 2 বছর আমরা ইউজ করি, 2 বছর 3 বছর ইউজ করা যায়।
2-3 বছর ইউজ করবেন। আচ্ছা, আরেকটা জিনিস আমাদেরকে একটু বলেন, এই যে করলা যে আপনি চাষাবাদ করেন, করলার সাধারণত কি ধরনের রোগবালাই হয়?
করলা আমাদের সাধারণত এই যে মাকড়সার আক্রমণটা বেশি থাকে, আর সাদা মাছির আক্রমণটা একটু বেশি থাকে।
মাকড়সা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর জন্য আপনি কি ধরনের ওষুধ স্প্রে করেন আপনার?
এই মাকড়সার জন্য একতারা বাটি ম্যাক্স আমরা ব্যবহার করি, আর সাদা মাছির জন্য এগ্রোমিথিন আছে, আলিকা আছে, সিনজেন্টার, এগুলো আমরা ইউজ করি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে এত সুন্দর আপনি প্রজেক্ট করছেন, এই প্রজেক্টটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
আমরা আশা যে আগামীতে আরও বাড়াবো, করলা আরও করবো।
আরো বাড়াবেন? আচ্ছা বিলাল আকন্দ, আপনার এইটা তো বললেন যে আপনি বৈশাখ মাসটা পুরাটাই ই করবেন। আচ্ছা, আমরা তো চুলচেরা হিসাব তো আর করা যায় না। এই যে টোটাল প্রজেক্টটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনার খরচ কেমন হবে?
শুরু থেকে শেষ পর্যন্ত 2 লাখ টাকার মতো খরচ হয়ে শেষ করা যাবে।
2 লাখ টাকা খরচ হবে। আপনার
আর ফলন তোলা যাবে মানে 5 থেকে 6 লাখ,
কেমন কেমন সেল দিতে পারবেন আপনার?
5 থেকে 6 লাখ টাকার বিক্রি দেওয়া যাবে।
5 থেকে 6 লাখ। তাহলে বোঝা যাচ্ছে যে আপনার এই 3 থেকে 4 লক্ষ টাকা আপনার প্রফিট হবে।
থাকবে।
আচ্ছা, আপনি যদি চাকরি করতেন তাহলে এই প্রফিটটা কি পাইতেন? মানে এই যদি আমরা স্যালারি ধরি আপনার প্রতি মাসে 20-15 হাজার, 20-25 হাজার টাকা, এত টাকা পাইতেন আপনি?
না, এত টাকা মানে পাওয়া যাবে না, অসম্ভব।
আর এটা তো আপনি নিজের স্বাধীন মতো কাজ করতেছেন।
নিজের স্বাধীন মতো কাজ করতেছি, যে 8টার সময় আসতেছি, বিকালে চলে যাইতেছি, নিজের স্বাধীনতা মতো যখন খুশি সময় দেয়।
হ্যাঁ, মানে যখন খুশি তখন আপনি এটা সময় দিচ্ছেন আপনি ইচ্ছা মতো। আচ্ছা, আপনি তরুণদের উদ্দেশ্যে, আপনার মতো যারা বয়সে ইয়াং বয়সের আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
তারা যদি ইচ্ছে করে এটা করার জন্য আগ্রহ, আমি আশা করি যে তারা ফলন ভালো পাবে, বেকারত্ব না করে এটা করা ভালো হবে, এটাই করুক তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফসকিসলি কিংবা কৃষিকাজ, কৃষিকাজ নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এটা দেখা যাক আল্লাহ যা করে, আরো বাড়ানোর আশা আছে।
মানে আরো বাড়াইতে চাচ্ছেন, বাড়ানোর আশা আছে। মানে আপনার টার্গেট হচ্ছে কৃষিটা নিয়ে স্বপ্ন স্বপ্ন ই করবেন আপনি, মানে আরো স্বপ্ন দেখবেন, বড় করবেন, ঠিক আছে, আরো ই করবেন, কৃষিটাকে প্রসার করবেন, মানে আপনার হাত ধরে আরো 2, 4, 5 জনের কর্মসংস্থান হবে।
স্বপ্ন, যে স্বপ্ন পূরণ করবো কৃষিটা দিয়ে, বড় করবো কৃষি দিয়ে। জি চলবে, চলবে।
আপনি এখানে কেমন লোকজন এখানে কাজ করে, কাজ করছে কেমন এখানে?
এ লোক মানে আগে খরচের থেকে লোকই লাগে বেশি এটার মধ্যে।
এখানে লোক লাগে অনেক।
হ্যাঁ, লোক লাগে অল টাইম, অল টাইম দুই তিনজন লাগে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এমনি তো মনে হচ্ছে দু একজন লাগেই সবসময় আপনার। এই যে আজকে আপনি ফল হারভেস্ট করবেন, এবার যে করলা হারভেস্ট করবেন, আজকে কয়জন আপনার এখানে কাজ করবে?
আজকে তিনজন।
3 জন কাজ করবে।
জি।
আচ্ছা, এদের কি বেতন টেতন কত দিবেন আজকে?
বেতন রোজ বেতন দেওয়া রোজ হিসাবে 500 থেকে 600 টাকা।
রোজ হিসেবে কত করে দেন আপনি? 500-600 টাকা না? আচ্ছা, বিলাল আকন্দ, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।